Ladies and gentleman, জীবনে সফল হতে চায় না এমন মানুষ ১ কোটিতে একজন খুঁজে পাওয়া যাবে না। সবাই সফল হতে চায়, তবে এই সফলতা সবার কাছে ধরা দেয় না। অনেক সময় সফলতা ছিনিয়ে আনতে হয়। পেশাগত জীবনে সফলতা পেতে চাইলে মেধা যেমন দরকার, তবে এর থেকে বেশি দরকার সেই মেধাকে কাজে লাগানো। প্রতিটি স্কুলের ফার্স্ট বয় সবসময় ক্যারিয়ারে সফলতা অর্জন করতে পারে না। কোনো রকম পাশ করা একজন ছাত্র কিংবা একাডেমিক সার্টিফিকেট নেই এমন ব্যক্তিও জীবনে এতটা সফল হয় যা অকল্পনীয়। একজন ছাত্র যদি তার মেধা কাজে লাগাতে না পারে, তাহলে সেই মেধার দুই পয়সার দাম থাকে না। মেধা কাজে লাগাতে চাইলে জীবনে কোনো না কোনো স্টেজে এসে আমাদেরকে ঝুঁকি বা রিস্ক নিতেই হবে। ঝুঁকি না নিয়ে পেশাগত জীবনের সফলতা আশা করা সম্ভব না। এই ঝুঁকি নেওয়া মানে এই না যে পানির গভীরতা না মেপে নদীতে ঝাঁপ দিব। আমাদের এখন তরুণ বয়স, ঝুঁকি নেওয়ার বয়স। এখন যদি কোনো কাজে ঝুঁকি না নেই, তাহলে জীবনের শেষ বয়সে এক বুক আফসোস বয়ে বেড়াতে হবে। সমাজে গতানুগতিক জগতের বাইরে গিয়ে যারা চিন্তা করতে পারে, তারাই জীবনের সফলতার মুকুট পড়তে পারে। আমাদের সমাজ ব্যবস্থা চাকরিকে বেশি প্রাধান্য দেয়, কেননা এখানে ঝুঁকি কম থাকে কিংবা অনেক সময় ঝুঁকি থাকে না বললেই চলে। মাস শেষে কিছু টাকা আমার পকেটে আসবে, তা দিয়ে আমাকে সারা মাস চলতে হবে। এর বাইরে আমার যাওয়ার আর কোনো সুযোগ থাকে না। তবে যারা সাহসী এবং ঝুঁকি নিতে জানে, তারাই একদিন আপনাকে আমাকে চাকরির জন্য ডাকবে। এখন আপনি চাকরি করবেন না চাকরি না করে ব্যবসা করবেন, এর চিন্তা আপনাকে নিতে হবে এবং যতটা সম্ভব দ্রুত চিন্তা করতে হবে। নতুন কিছু জানতে চাওয়া, দ্রুত সিদ্ধান্ত নিতে পারা, এর জন্য মেধাবী হতেই হবে তা কিন্তু নয়। মেধা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে এর সাথে থাকা চাই সাহস। মেধা যখন সাহস এবং মেধার সাথে সংমিশ্রণ ঘটানো যায়, তখন সফলতা শুধুমাত্র সময়ের বিষয়। আমাদের এই বিশ্ব এখন অর্থনৈতিক নির্ভর। সমাজে 10 জনের একজন হয়ে বাঁচতে চাইলে, অন্যের বিপদে এগিয়ে আসতে চাইলে আপনাকে চ্যালেঞ্জিং জীবনযাপন গ্রহণ করতে হবে। এই পথ চলা অবশ্যই নানা রকম বাধা বিপত্তি আসবে। এই বাধা উপেক্ষা করে যারা সামনে আসতে পারবে, তারাই সফলতাকে বুক পকেটে রেখে সামনে এগিয়ে যাবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে তুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি। ব্যবসা বাণিজ্য, শেয়ার বাজার সহ টাকা পয়সা রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আপনি যদি ব্যবসা ধারণা, ব্যবসা পরামর্শ এবং সফল বিষয় নিয়ে বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের ওয়েবসাইট banglapreneur.com visit আমন্ত্রণ দিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি।